নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে রান্না করব কচুর লতি। হ্যাঁ, আজকের কচুর লতিটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা রেসিপি, যেটা হচ্ছে আমি লতিটা ছাড়িয়ে সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি আগেই। আর এখানে আমি একটু পেঁয়াজ লঙ্কা ভেজে অল্প একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিলাম একটা টমেটো। মানে এখন টমেটো আর পেঁয়াজটা নরম হওয়ার জন্য সামান্য দিয়ে দেব লবণ। তারপরে আবার লবণটা চেক করে তারপরে আবার লবণ দেবো, কেননা এতে হবে না। দিয়ে দিলাম একটু হলুদ, আর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে যতক্ষণ না একটু সুন্দরভাবে লাল লাল হয়ে যায় ততক্ষণ নাড়াচাড়া করব। আচ্ছা, লতিটা আজকে কি দিয়ে করব সেটাইতেই তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। হ্যাঁ, আজকে লতিটা করব চিংড়ি মাছ, না না চিংড়ি মাছ নয়, চিংড়ি মাছের মাথা দিয়ে। তো যে মাথাগুলো বাদ দেয় সেগুলো বাদ দি না দিয়ে সেইগুলোই সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়ে বেশ খানিকটা মশলাটা বেশ মাখা মাখা হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। সুন্দরভাবে দিয়ে মাখিয়ে নিয়ে বেশ মিক্সড করে নিয়ে দিয়ে দিলাম কচুর লতিটা। আচ্ছা, তোমরা বলো তো এইভাবে তোমরা কারা কারা কচুর লতি করো? আশা করি অনেকেই করো। হ্যাঁ, আমার মানে আমি ভাবছিলাম যে কচুর লতিটা একটু অন্যরকমভাবে করব, আবার ভাবলাম যে না, চিংড়ি মাছের মাথাগুলো না ফেলে এটাতে কচুর লতি দিয়ে বানাই, দেখি কেমন লাগে। আশা করি তোমাদেরও ভালো লাগছে রেসিপিটা, অবশ্যই দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে চলো আজকে মতন তোমাদের সঙ্গে সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে কচুর লতিটা। এখানে দেখো আমি ভালোভাবে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদের যদি মনে হয় লতিটা ভালো না, চুলকাচ্ছে, তাহলে একটু লেবু দিয়ে দিতে পারো। তো তোমাদেরকে আগেও বললাম লবণটা চেক করে নিয়েছি আমি, দেখলাম যে না, লবণটা বেশ খানিকটা কম আছে, একটু লবণ দিয়েছিলাম। আর তার সাথে দিয়ে দিলাম মিষ্টি, স্বাদ মতন মিষ্টিটা তো দিতেই হবে, তা না হলে তো তরকারির কোনো স্বাদই থাকবে না, তাই কি না বলো? তো চলো এখন আমার ভালোভাবে নাড়াচাড়া করে কচুরলতিটা কমপ্লিট করে নেব, নিয়ে তারপরে নামিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো তো দেখি কেমন হয়েছে। ও মা, কি সুন্দর হয়েছে দেখো, দেখতে কি ভালো লাগছে না? বিশ্বাস করো তোমাদের সঙ্গে যখন আমি ভয়েস দিচ্ছি তখনও আমার জিভে জল এসে যাচ্ছিল, কিন্তু দারুণ হয়েছিল জানো তো কচুর লতিটা, একদমই গলা চুলকায়নি, কিচ্ছু হয়নি, খুব ভালো ছিল লতিটা। তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর যদি না জানিয়েছো তাহলে আমি খুব রাগ করব, না গো ইয়ার্কি মারলাম। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে না, তাই না? তো চলো এবারে শুধু তো রেসিপি করলে হবে না, তাই কি না? আমাদের তো রান্নাবান্নাটাও সারতে হবে, তাই জন্য চলো এখন তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম। এইবারে কি রান্নাবান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
বসিয়ে দিয়েছি এদিকে চিংড়ি মাছ দিয়ে
এখানে।
পুঁই শাকের চচ্চড়ি। আমি একটু শর্টকাট, মানে শর্টকাটেই রান্নাটা করি সব কিছু দিয়ে, মানে পেঁয়াজ চিংড়িটা তেলে, পেঁয়াজটা তেলের ওপরে দিয়ে মাত্র সবজিটা দিয়ে দিই। আর এখানে হচ্ছে আজকে উচ্ছে দিয়ে ডাল, ডাল ডাল করে মাথা আমার খারাপ করে দিল, মাথাটাই ডাল করে দিল। তো তাই ভাবলাম যে একটু আজকে উচ্ছে দিয়ে ডালই করি। এই গরমে না উচ্ছে দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে জানো তো। আজকে রান্না বান্না প্রচুর, কিন্তু খাবো কখন সেটা জানি না। এখানে চচ্চড়ি হচ্ছে, ওখানে ডাল হচ্ছে, আর এখানে হয়েছে শাক ভাজা। রান্নাঘরের এই অবস্থা। আচ্ছা, ডিমের তরকারি হবে, মাছের ঝাল হবে, এই যে ডিম মাছ। তো আজকের রান্না প্রচুর, আজকে রান্না বান্না প্রচুর। চলো সব রান্না বান্না করে কমপ্লিট করে পরে আবার আসছি তোমাদের সাথে। আগে রান্নাটা করে নিই তাড়াতাড়ি, জানো তো।
রান্নাবান্নার পরে আমি চলে গেছিলাম বাথরুমে স্নান করতে, পুজো করতে হবে, দেরি হয়ে যাবে বলে। আর এখানে আমার মেয়ে এখন রোজগারের মতন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করার জন্য একটা ছোট্ট সুন্দর ব্লগ করে রেখে দিয়েছে। এই দেখো, ও সুন্দরভাবে রান্না মানে করে রেখে দিয়ে গেছে, আমি গুছিয়ে, ও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে নিজেও খেয়ে নিয়েছে আর ওর দিদুনকেও খেতে দিয়েছে। আচ্ছা, ওর এই সুন্দরভাবে প্লেট সাজানোটা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও তো।
তো চলো, দুপুরবেলা কি রান্না বান্না হয়েছে অবশ্য তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করিনি। তো দেখো, এখানে শাক ভাজা, আলু ভাজা, এখানে তো এটা রেসিপি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এটা হচ্ছে লতি চিংড়ি, আর এটা তো ডাল, এটা উচ্ছে দিয়ে আজকে ডাল করেছি, উচ্ছে দিয়ে ডাল, পুঁই শাকের চচ্চড়ি, এখানে আছে মাছের ঝাল, আর এখানে আছে ডিমের ঝাল, মানে ডিমের একটা পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছি। এইভাবে তোমাদের দাদাভাই অনেক দিন ধরে বলছে, মানে আর্ধেক আর্ধেক করে ডিম খেতে ভালোবাসে, তো ওই জন্য করেছি। তো চলো এখন ভাতটা বেড়ে নিই, এখানে ভাত আছে। তো মেয়ে ভাত খাওয়া হয়ে গেছে, মারও খাওয়া হয়ে গেছে, এবার শুধু আমি খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। চলো এখানে খাবার নিয়ে বসে পড়েছি। এই যে অল্প একটু ডাল নিয়েছি, শাক ভাজা নিয়েছি, এই যে অল্প অল্প করে সব কিছু নিয়েছি, অল্প একটু ভাত।
আজকে খাবারটা দারুণ হয়েছিল, কিন্তু কচুর লতিটা খুবই সুন্দর হয়েছিল জানো তো। তোমরা কিন্তু অবশ্যই করে খেও। আর কাদের কাদের খুবই ফেভারেট কচুর লতি বা কচুর শাক অবশ্যই জানিও। আমার অতটাও ভালো লাগে না, আমার ভয় করে জানো তো খেতে, গলা চুলকাবার ভয়। তো যাই হোক, আজকে রান্নাবান্না দারুণ হয়েছিল। তোমাদের কি রান্নাবান্না হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।